দেখো, এখানে আমাদেরকে বলা হয়েছে যে প্রশ্নটা কি ছিল, আগে উদ্দীপকটা বুঝতে হবে।
স্বাভাবিক তাপমাত্রা চাপে অক্সিজেন
এখানে প্রশ্ন হচ্ছে স্বাভাবিক তাপমাত্রা ও চাপে অক্সিজেনের ঘনত্ব হাইড্রোজেনের ঘনত্বের 16 গুণ।
গুণ।
হাইড্রোজেনের ঘনত্ব আছে 0.0898 kg per metre cube, তাই না?
0 0 0 metre. জি।
এখন কত পারবে? গ নম্বর হচ্ছে উদ্দীপকের অক্সিজেন অণুর গড় বেগের বর্গমূলের মান নির্ণয় করো।
অনুর্বর নির্ণয় করে।
গড় বেগের বর্গমূলের মান বের করতে বলা হয়েছে। তাই তথ্যগুলো আমরা আগে লিখে নিই, ঠিক আছে কিনা? গ নম্বর, তাহলে প্রথমে লিখবো দেয়া আছে। তাহলে এখানে আমাদের স্বাভাবিক চাপ বলতে কি বোঝায়, স্বাভাবিক চাপের মান মনে রাখতে হবে যে স্বাভাবিক চাপ, কারণ আমাদের স্বাভাবিক চাপ ও তাপে, এটা বলছে না তাপমাত্রা ও চাপে।
জি। জি।
তাহলে স্বাভাবিক চাপকে পি বলা হয়। পি এর মান হচ্ছে হলো 1.013 গুণন 10 to the power 5 newton. তাহলে বায়ুর স্বাভাবিক চাপ হচ্ছে এইটা, তাই না?
জি।
এরপর হচ্ছে ঘনত্ব,
ঘনত্ব রো
ঘনত্ব রো, আমাদের হাইড্রোজেনের ঘনত্ব যা হবে অক্সিজেনের ঘনত্ব তার কত গুণ হবে? 16 গুণ হবে।
16 গুণ।
তাহলে হাইড্রোজেনের ঘনত্ব ছিল 0.0898, তাই না?
জি।
তাহলে অক্সিজেনের ঘনত্ব একে 16 দ্বারা গুণন করতে হবে।
গুণ করতে হবে, গুণ করলে তাহলে এটার মান বের
তাহলে 16 গুণন 0.0898 kg per metre cube, তাই না?
মিটার।
আচ্ছা, লিখলাম। এরপরে আমাদেরকে গড় বেগের বর্গমূল অর্থাৎ CRMS বের করতে বলা হয়েছে, তাই না?
আচ্ছা,
তো গড় বেগের বর্গমূলকে বলা হয় CRMS। তাহলে এখন এই সম্পর্কিত সূত্রটা ছিল আমাদের যে আমরা
জানি CRMS by
জানি CRMS সমান সমান রুট ওভার, তাহলে 3P ভাগ রো, তাহলে রুট ওভার দিলাম 3 দিলাম, পির মান এখানে আমাদের কত আছে 1.013 গুণন 10 to the power 5, তারপরে রোর মান কত আছে 16 গুণন 0.089 আবার 8, তাই না?
1 point জি জি জি
তো এইটা কিভাবে হিসাব করবে? প্রথমে আমরা উপরেরগুলো সব গুণন করব। তাহলে উপরে 3 ইন্টু 1.013 গুণন 10 টু the পাওয়ার কত ছিল? 5 ছিল।
হ্যাঁ,
এগুলো সবগুলো হিসাব করলে আমাদের পাওয়া যায় 303900, তাই না?
জি।
এবং নিচে 16 গুণন, এটার সঙ্গে এটা গুণন আছে না, তাহলে 0.0898, তাহলে এই দুটো গুণন করলে আমরা পাচ্ছি তাহলে 1.4368।
এটার বাদ 1.8
এবার আমরা কিভাবে এটাকে রুট করব? প্রথমে ক্যালকুলেটর রুট চাপবো, কি চাপবো?
রুট
রুট, তারপর হচ্ছে
জি, first bracket 3 3 3
first bracket 303900 ভাগ 1.4368, এটাতে ভাগ করলে আমরা পাচ্ছি হচ্ছে তাহলে 459.90।
ভাগ 7।
ঠিকই তো আছে, এটাই বের হয়েছে না?
জি স্যার।
এটা হচ্ছে গড় বেগে বর্গ। তাহলে স্বাভাবিক চাপের মানটা মুখস্থ তোমাদের মনে রাখতে হবে, বায়ুর স্বাভাবিক চাপ হচ্ছে এটা।
জি স্যার। আর ওই যে স্যার, এটা সূত্রের থ্রি স্যার।
হ্যাঁ বলো। দেখো ঘ নাম্বারটা বলছে যে পিভি সমান সমান 1/3 mc² সমীকরণ থেকে, মানে এই সমীকরণ থেকে, এটা চাপ, এটা আয়তন, হ্যাঁ, এম কে বলা হয় হচ্ছে আণবিক ভর, হ্যাঁ।
থ্রি চাপ আয়তন, চাপের আয়তন। জি, আর সি বলে তাপমাত্রা
আচ্ছা, এই সমীকরণ থেকে এক মোল গ্যাসের গতিশক্তি 3/2 RT, এটা প্রমাণ করতে বলা হয়েছে।
molar ধ্রুবক তাপমাত্রা।
তাহলে আমরা এটা যখন প্রমাণটা করে দেখাই তোমাদেরকে কিভাবে প্রমাণ করবো এটা, তাহলে প্রথমে লিখবো যে আমরা জানি যে সমীকরণটা দেওয়া ছিল সেটা লিখবো আমরা।
জি।
কি দেওয়া ছিল? যে পিভি সমান সমান 1/3 m, তাহলে কি ছিল আমাদের সি সি স্কোয়ার বলতে সি মাইনাস সি স্কোয়ার ছিল, তাই না?
পিভি সি স্কোয়ার।
এম সি স্কোয়ার ছিল। আচ্ছা, এখন দেখো, বা খুবই সহজ এটা, এখানে খেয়াল করে ভালো করে পিভি থাকলো, এখানে দেখো 3 তো আছে নাকি?
জি।
আচ্ছা, তাহলে এই ওয়ানটা আমি লিখলাম, উপরেও একটা 2 নিলাম, নিচে একটা 2, 2 কাটা গেলে 1 আর 3 ঠিকই থাকবে নাকি?
ঠিক আছে।
এম সি স্কোয়ার, তাহলে 1/2 M C square, half M C স্কোয়ারকে বলা হয় গতিশক্তি।
Sir, minus.
Half M C স্কোয়ারকে না, মাইনাস হবে না, ভুলে দিয়েছো।
হুম।
হাফ এম সি স্কোয়ারকে কি বলা হয়?
গতিশক্তি।
গতিশক্তি বলা হয়, তাই না? তাহলে বা পিভি সমান সমান 3/2, একে বলা হয় কি? ই বলা হয়, তাই না?
জি।
কারণ গতিশক্তির ক্ষেত্রে আমরা জানি যেহেতু গতিশক্তি তোমরা দশম শ্রেণীতে করেছো, গতিশক্তি হ্যাঁ ই সমান সমান কি হয়? Half M C square, এটা শিখেছো না?
M V square. C square, half M V square six sir.
গতিশক্তি V square
Sir, M
P
ছিল এখানে বেগ, আলোর বেগ, সি দ্বারা কি বোঝায়?
square six.
আলোর বেগ, এখানে আলোর বেগের কথা বলা হয়েছে, তাই না?
হবে।
তাহলে গতিশক্তি ই কে সমান সমান হচ্ছে half M C square.
জি স্যার।
E কেউ দিতে পারে, এখানে প্রমাণে আমাকে শুধু ই বলেছে, আমরা ই দিই, হ্যাঁ।
সি স্কোয়ার। জি স্যার।
আচ্ছা, তাহলে বা আবার এক মোল গ্যাসের ক্ষেত্রে আমরা কি জানি? আবার এখানে লিখবো যে আবার হ্যাঁ এক মোল গ্যাসের ক্ষেত্রে দেখো এক মোল গ্যাসের
ক্ষেত্রে
PV সমান
ক্ষেত্রে আমরা এই সূত্রের প্রমাণ শিখছি না, পিভি সমান সমান NRT N মোল গ্যাসের ক্ষেত্রে, আর এক মোল গ্যাসের ক্ষেত্রে পিভি সমান সমান আরটি।
জি স্যার, NRT।
আর
এটা প্রমাণ করা শেখাইছিলাম কিনা, শেখানো হয়েছে।
জি স্যার।
এক মোল গ্যাসের ক্ষেত্রে পিভি সমান সমান আরটি, আর এন মোল গ্যাসের ক্ষেত্রে এখানে এন হবে, ক্লিয়ার কিনা?
জি স্যার, এটা জি স্যার, এটা আর এর ক্ষেত্রে সর্বজনীন ধ্রুবক যে বলা হয়
আচ্ছা জি, তাহলে এখানে পিভির মান কত? আরটি না?
আর টি
পিভির বদলে আমরা কি লিখতে পারি? আরটি সমান সমান 3 ভাগ 2 ই, তাই না?
কে টি জি
কিন্তু আমাকে প্রমাণে দেখো এই আমরা এই পুরো অংশটা এই পাশে নিয়ে আসবো, 3 ভাগ 2 ই, এবং এই আরটি যাবে এই পাশে, ঠিক আছে কিনা?
জি
তাহলে অতএব ই সমান সমান কি থাকবে? এই দু ভগ্নাংশ এই পাশ থেকে পাশে গেলে কি হয়? উল্টে যায়, 2 যাবে উপরে, 3 আসবে নিচে, আরটি।
উল্টে 3 8
তাহলে গতিশক্তির মান কত পেলাম? 2 ভাগ 3 আরটি, ঠিক আছে কিনা?
3 বাই আর টি মোলার ধ্রুবক থাকে।
তাহলে গতিশক্তিকে তুমি ইকেও দ্বারা প্রকাশ করতে পারো, ইউ দ্বারা প্রকাশ করতে পারো। সাধারণত আমরা গতিশক্তিকে কি দ্বারা প্রকাশ করেছি? ইকে দ্বারা।
E K.
আমরা ইকে লিখি, তাই না? আমি পুরোটা আরেকবার রিপিট করতেছি যাতে প্রবলেম হয়। এটা কিন্তু প্রশ্নে দেওয়া ছিল নাকি?
জি স্যার, এটা
আমাদের প্রমাণ করতে বলছিল এইটা। তাহলে আমরা জানি পিভি সমান 1 ভাগ 3 M C square, PV থাকলো, তাহলে এখানে 1 থাকলো, 3 থাকলো নাকি?
C square
আমরা উভয় পক্ষে একটা কি করেছি? 2 দ্বারা উপরে নিচে গুণন করেছি, তাহলে এম সি স্কোয়ার থাকলো, এটা যা আছে।
গুণ করেছি
কিন্তু আমরা জানি গতিশক্তি ইকে সমান কি জানি? Half M
B square.
B square C square
C square না? তাহলে এই হাফ এম সি স্কোয়ারকে আমরা গতিশক্তি ইকে বলতে পারি। আচ্ছা, এখন আবার এক মোল গ্যাসের ক্ষেত্রে আমরা জানি পিভি সমান আরটি, পিভি সমান কত?
R T R T
R.
RT. তাহলে এই পিভির জায়গায় আমরা আরটি বসালাম, এখানে যা আছে এই পুরো অংশটা এই পাশে, এই পুরো অংশটা এই পাশে, ইকে থাকলো।
R T বসালাম, তাই এ পাশে
এই ভগ্নাংশ পাশে গেলে কি হবে? উল্টে যাবে, 2 যাবে উপরে, 3 আসবে নিচে, আরটি।
উল্টে যাবে নিচে আর টি নিচে
এটাই হলো প্রমাণিত না? আচ্ছা, দেখালে হবে। অতএব গতিশক্তি, তাহলে সেই গ্যাসের, আচ্ছা গ্যাসের কথা বলতে হবে, অর্থাৎ গ্যাসের গতিশক্তি হবে কত? 2 ভাগ 3 আরটি, ঠিক আছে?
ই আর টি।
এটা নির্ণয় করতে বলা হয়েছিল, বুঝলে কিনা?
জি স্যার, জি স্যার।